উদ্দেশ্য হচ্ছে একটাই, এত সুন্দর স্মৃতিগুলো ধরে রাখার জন্য এত সুন্দর ভিডিও করা। ভালোবাসার আরেক নাম হচ্ছে বাংলাদেশ। আমি বলবো না ভাইরাল টপিক, আসলে এত সুন্দর দৃশ্য যদি না দেখেন আপনারা মিস করবেন। এটাই হচ্ছে বাংলাদেশ। এখন আমরা যাচ্ছি কালিহাতী টু গোপালপুর। এত সুন্দর দৃশ্য, আসলেই মনোরম পরিবেশ না দেখলে কিন্তু আপনারা আসলে বিশ্বাস করবেন না। যত দেখবেন দেশ তত বাড়বে ভালোবাসার আরেক নাম হচ্ছে আবেগ। আপনারা যদি না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না আসলে এত সুন্দর ভিডিও। আমরা কিন্তু আসলে উড়াধুরা করতেছি সবার জন্য। আসলে ভালোবাসা রইল, অবশ্যই সবাই এলাকা করবেন, সবাই ডিস্ট্রিক্ট করবেন, ভালো লাগবে ভরপুর। এই নিয়ে হচ্ছে টাঙ্গাইলের সবচেয়ে বড় কুর।